আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
যদি ওনার ভাগ্যে মৃত্যু লেখা আছে, কিন্তু ওর মাধ্যম আমি কেন হব? যদি পিতামার মৃত্যুর সময় চলে এসছে, তাহলে উনি অবশ্যই মরে যাবেন। তাহলে আমি ওনাকে নিজের হাত দিয়ে কেন মারব?
হুম, তাহলে তুমি স্বয়ং নিজের হাত দিয়ে নিজের ভীষ্ম পিতামাকে মারতে চাও না, তাই না?
এটাই সত্য মাধব, আমি নিজের বিশ্ব পিতামাকে নিজের হাত দিয়ে মারতে পারবো না।
তাহলে ঠিক আছে, মেরো না। কিন্তু তুমি আমাকে এটা তো বলো কে ভীষ্ম পিতামা আর কোথায় তোমার ভীষ্ম পিতামা? আর কোথায় গেল তোমার ভীষ্ম পিতামা?
এটা তুমি কি জিজ্ঞেস করছো? বিশ্ব পিতামা কোথায় আছে, কে আছেন? তুমি কি দেখতে পাচ্ছ না? তোমার সামনেই তো দাঁড়িয়ে আছেন বিশ্ব পিতামা।
ও, ও যে রথের ওপরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, উনিই তো।
কিন্তু ও যে রথের ওপরে দাঁড়িয়ে আছে পার্থ, ওটা তো খালি ভীষ্ম পিতামহের শরীর। আমি জিজ্ঞেস করছি যে আসল ভীষ্ম পিতামহ কে, কোথায় আছে?
হে কৃষ্ণ, তোমার কথা আমি একদম বুঝতে পারছি না। ও যে দেখা যাচ্ছে ও বিশ্ব পিতামা না, ও শুধু একটা শরীর। এর অর্থ হলো যে বিশ্ব পিতামা অন্য কেউ?
অবশ্যই, এটাই তোমাকে বোঝাতে চাইছি আমি। দেখো ভালোভাবে, দেখো ওই শরীরে যেই প্রকাশ আছে, যাকে আত্মা বলা হয়। আমি তোমাকে দিব্য চক্ষু প্রদান করছি। এই দিব্য চক্ষু দিয়ে দেখো ওই আত্মাকে। ওটা যেটা শরীরের ভেতরে আত্মা আছে, যে আলো দেখাচ্ছে, ওটাই আসল ভীষ্ম পিতামহ। দেখতে পাচ্ছ ওনার আত্মা?
হ্যাঁ কেশব, একটা আলোর মতন আত্মা আমি দেখতে পাচ্ছি।
খুব ভালো। এখন দেখো, যদি আমি নিজে সুদর্শন চক্র দিয়ে ভীষ্ম পিতামহের শরীর কেটে ফেলি, তাহলে শুধু ওনার শরীর মরবে, কিন্তু ওনার আত্মার আলো নিভবে না। দেখো, আমি তোমার এই দিব্য চক্ষুকে এই দৃশ্য জীবিত করে দেখাচ্ছি।
দেখতে পারলে অর্জুন, আমার সুদর্শনের মাধ্যমে শুধু ওই শরীরই নষ্ট হয়েছে, ওনার আত্মার প্রদীপ এখনো পর্যন্ত ওইভাবেই জ্বলছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Hare Krishna Hare Krishna Krishna Hare.